আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
পটল বিক্রি হচ্ছে না
হচ্ছে না ভাই, আজকে অবস্থা খারাপ।
আজকে, পটল কেউ নিচ্ছে না।
না ভাই, খুবই দাম কম একটু, 750, 800।
কত বলতেছে? 750, 800। সকালে তো 1200 টাকা বিক্রি হলো ভাই,
না ভাই, ওটা আমদানি কম ছিল তাই একটু না বেশি শুরু করে দিছে কাহিনী।
এখন আমদানি বেশি। কোথা থেকে নিয়ে আসেন ভাই পটল?
ভাই মিঠাপুর থেকে ভাই।
এটা যদি রাখার মতো বুদ্ধি থাকতো তাহলে কালকে আসা যেত।
তাহলে তো হলেই হেন
তাহলে এখন এটা বাজার বরাবর তো এখন বিক্রি করতে হবে ভাই, এখন ধরে থাকে লাভ নাই, কারণ আপনি এটা ফেরত নিয়ে যেতে পারবেন না, নিয়ে গেলে লস।
বিক্রি করতে হবে ভাই। না না, লস,
এখন 8-10 জন যা বেচিচ্ছে আপনাকেও তাই বেচতে হবে।
সেটাই বেচা লাগবে ভাই।
এখন যেটা বাজার হয় সেটা বিক্রি করে দেন ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি ব্যাপারে আমার কম না বাগা কম না
আসসালামু আলাইকুম। সালাম দিলে সালামের উত্তর দেওয়া লাগে।
নিচে দাও মোমো নিচে আমি এখন খালি করে আমরা আমি নিচে সালাম দাও
আচ্ছা, কচু কি দাম বিক্রি করলেন?
তো আমি 720 টাকা,
হ্যাঁ, 720 টাকা। দাম তো আরো বেশি হওয়ার কথা।
তোমার 900 টাকা বলছে, 1000 টাকা বলছে। হ্যাঁ, প্রচুর ভাই 200-300 টাকা দিব।
এখন এই তো কয়েকদিন বৃষ্টির কারণে মানুষ তো কচু উঠাইতে পারেনি, সেজন্য কচুর আমদানি কম। সেই হিসাবে কচু তো 900-1000 টাকা মন সবাই বেচতেছে।
আমার কচু হ্যাঁ, এখন এই তোলা পারছো না, এখন যাচ্ছি আমি 5
না, আপনি এত কম দামে দিলেন কেন তাই বলতেছি।
আমার কচু খারাপ
আপনি কচু একটু খারাপ। কোথা থেকে নিয়ে আসছেন? কোথা থেকে নিয়ে আসছেন?
খারাপ
খাদাইল। খাদাইল কোন পাড়া?
পূর্ব
পূর্ব খাদাইল, বাহারের মোড়ের ওখানে। আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
আসসালামু আলাইকুম,
ভালো আছেন? পটল কি দাম দিলেন?
1200।
1200 টাকা দিলেন। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা কাদাই নগর।
খাদাইল নগর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। পটল কি দাম দিলেন?
1200।
1200 টাকা মন। পটলের দাম তো বাড়েনি, বাড়ে তুমি আরো।
না বাড়ানি, কমেছে।
কোথা থেকে নিয়ে আসছেন?
500 টাকা মন এখন কথা চুকাই বাড়ি।
মানে কই থেকে নিয়ে আসছেন? বাসা কোথায় তাই করছি? চুকাইবাড়ি থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কচু দিলেন কি দাম?
880।
880।
80।
কচুর বাজার মনে হয় একটু উঠছে।
হ্যাঁ,
এই আমদানি কম এই জন্য।
এই জন্য
আমদানি বেশি হলে তো দাম আবার সেই কমে যাবে।
আপেল
কোথা থেকে নিয়ে আসেন?
খাদান থেকে।
খাদাইল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কচু কি দাম দিলেন?
850 করে দিয়েছি।
850। বাজার মনে হচ্ছে একটু হাই, আমদানি তো ভালো,
আগের বাজারের থেকে একটু হাই।
একটু হাই হয়েছে তাই না? কোথা থেকে নিয়ে আসছেন?
আমি জামালপুর থেকে নিয়ে আসছি।
জামালগঞ্জ থেকে নিয়ে আসছেন। আচ্ছা।